আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আজকে অনেক অনেক দিন পরে আমার ফুল family আমরা একসাথে, কারণ আমাদের সুতু বন্ধুর জন্য ওর আম্মু আসা হয় না খুব কম, আমার নাতনির জন্য তা ওরা এসছে, তো সেজন্য আমরা একটু family ট্যুরে বের হলাম। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, টুকটাক এখানে সেখানে যাচ্ছি, তো সাথে থাকুন সবাই।
স্কুল থেকে এসে সাড়ে তিনটা করে আমরা বের হয়ে গেলাম। একটা মাইক্রো নিলাম, কারণ কোনো ঘোরাতে গেলে জায়গায় জায়গায় ঘোরা হয়, একটু মাইক্রো না নিয়ে গেলে কিন্তু আসলে সুবিধা হয় না। তো সেই জন্য মাইক্রোটা নিয়ে নিলাম। আমরা ঠিক করলাম যে প্রথমে ডিসি পার্কে যাব, অনেক দিন যাওয়া হয় না, তো সেখান থেকে তারপর অন্য কোনো জায়গায় যাব। এই তো পৌঁছে গেলাম আমরা ডিসি পার্কে। দেখলে সেখানে যেয়ে জানতে পারলাম যে চার তারিখ থেকে শুরু হচ্ছে ফুল উৎসব, যেটা খুব সুন্দর হয়। তো ঢুকে আমরা আগে টিকিট কেটে নিলাম, পঞ্চাশ টাকা করে টিকিট। তো টিকিট কাটার পর তারপর আমরা ডিসি পার্কে ঢুকলাম। তখন আসলে যেহেতু চার তারিখ এটার ফুল উৎসবের শুরু, তো সেটার প্রস্তুতি চলছিল। তো আমরা সবাই মিলে ডিসি পার্কে ঢুকে গেলাম। আমরা গাড়িটা ওভাবেই ঠিক করেছিলাম যে আমার বাসা থেকে Dc park যাব, সেখানে ঘোরাঘুরি করে গার্নার্স ট্রেনিং এরিয়াতে যাব, দেন আমরা বাইরে কোথাও কিছু খাওয়া দাওয়া করব এবং তারপরে বাসায় ব্যাক করব। তো আটটা নয়টা যা লাগে, তো আড়াই হাজার টাকা নিয়েছিল এবং ড্রাইভারকে আমরা আলাদা করে খাওয়ার জন্য এবং বকশিস দিয়ে দিয়েছি। ডিসি পার্কটা অনেক বড় একটা এরিয়ার মধ্যে। তা আমরা যখন গিয়েছি চার তারিখে ফুল উৎসবের জন্য পুরো Dc park সাজানো হচ্ছিল, বোঝাই যাচ্ছিল যখন ফুলে ফুলে ছেয়ে যাবে তখন আসলে অনেক সুন্দর লাগবে। তো ওপেন প্লেস হওয়াতে আমাদের জন্য ভালো হয়েছে, একটু ঘোরাঘুরি করছিলাম। এই যে এটা দেখে খুব ভালো লেগেছে, খেজুর গাছ গাছের সাথে কলস বেঁধে দেওয়া হয়েছে এবং সেখানে রস পড়ছে একদম। এরকম তো আসলে আমরা শহরে খুব দেখি না বলা যায়। তো সেখানে বেশ কয়েকটা খেজুর গাছ ছিল, সেগুলো সেখানে আমরা বেশ কিছুক্ষণ থাকলাম, খুব ভালো লাগছিল।
ফুল উৎসবের জন্য প্রস্তুতি চলছে, ফুলে ফুলে সেজে যাচ্ছে Dc park.
আর আসলে পুরোটা সাজানো হলে আরও অনেক সুন্দর লাগতো, তারপরও আমাদের কাছে মোটামুটি ভালো লাগছিল। তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। আরেক পাশে দেখলাম যে বোট রাইডিংয়ের ব্যবস্থা আছে, অনেকেই করছে, খুব ভালো লাগছিল আসলে। একটু ঠান্ডা ঠান্ডা ভাবও ছিল, তেমন গরম ছিল না। এই তো বোটেরও ব্যবস্থা আছে, আর এক পাশে অনেকগুলো ক্যান্টিন আছে, সেখানে আসলে নাস্তা করা যাবে। তা আমরা যেহেতু ভাত খেয়ে বের হয়েছি তো এত তাড়াতাড়ি আর নাস্তায় গেলাম না, যেহেতু আমরা আরও পরে নাস্তা করব সে ঠিক করেছিলাম। তো সেখান থেকে আমরা চলে আসলাম গার্নার্স ট্রেনিং এরিয়াতে, কারণ সেটা জায়গাটা সবসময় আমাদের খুব পছন্দ। তো আমার বড় মেয়ের যাওয়া হয়নি, সেজন্য বললো তোমরা তো যাও, ভিডিওতে আমি দেখলাম, তাহলে আমিও একটু ঘুরে আসি। তো সেখানে আবার আমাদের খুব ফ্যামিলিয়ার রাশেদ ভাই এবং সুমি ওরা আসলো।
চেঞ্জ হইতেছে তো খালি।
এই যে হ্যালো বলো।
হ্যালো।
অনেক দিন পরে আমাদের দেখা না একসাথে এরকম। হ্যাঁ, তমা আসলে আমাদের অনেক কিছু এক উসিলায় উসিলায় হয়ে যায়, ঘোরাঘুরি সবকিছু।
নির্ধারিত সময় আঠারোশো ঘটিকা। গানার্স ট্রেনিং এরিয়ার নির্ধারিত সময় আঠারোশো।
শ্রেষ্ঠ কেমন আছো? ভালো আছি।
বাবা, না, আসার আগে আমার তো বকা খাইছে তো।
ওর আছি শুনে I was like আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
না, আসার আগে আমার তো।
গার্মেন্টস ট্রেনিং এরিয়াতে ঘোরাঘুরি করে দেন আমরা চলে গেলাম কপার চিমনিতে, যেটা জিসির মোড়ের ওখানে সারমারের পাশের বিল্ডিংটায়। তো সেখানে যেয়ে আমরা একটু স্ন্যাক্স আইটেম খেলাম, নাস্তা টাস্তা করলাম, সবাই কিছুক্ষণ গল্প করলাম। যেহেতু একদম সন্ধ্যা, প্ল্যান ছিল ডিনার করার, কিন্তু সাড়ে ছয়টা সাতটা, তো এত তাড়াতাড়ি তো আসলে খাওয়া হয় না। তো সবাই নাস্তা করলাম, নাস্তা করে তারপর কিছুক্ষণ গল্প গুজব করলাম, অনেক ভালো লাগলো। কারণ যাদের সাথে আপনার মনের মিল থাকে আর একটা আত্মার টান থাকে, তাদের সাথে কিন্তু সময় কাটাতে অনেক ভালো লাগে। সৌরভ শ্রেষ্ঠ ওরাও খুব এনজয় করছিল, সাথে আমরা সবাই একসাথে থাকলে কিন্তু আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি আমাদের নাস্তার পর্ব শেষ, এখন আমরা সবাই বাসায় চলে আসলাম। তো অনেক সুন্দর এবং ভালো একটা মুহূর্ত আমরা কাটালাম অল্প সময়ের মধ্যে। যেহেতু অনেক দিন সবার সাথে দেখা হয় না, একসাথে হওয়া হয় না, আর আমার মেয়েটা আসলে আমাদের একটু ঘোরাঘুরি হয়, এমনি তো আসলে সময় বের করা হয় না বা ব্যস্ত থাকি, কিন্তু ও আসলে জোর করেই বের করবে এবং ভালোও লাগে। তো সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমরা সবাই যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আমার নাতনিটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফিজ।